হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। আজকে মেলা দিন পরে মাছ কুটপেরে আসলাম। আমার বাড়ি যখন মাছ কোটা হয় সবাই একসাথে মাছ কুটপেরে বসি। যতগুলো মেয়ে মানুষ আছে ততগুলোই আমার বাড়ি বটি আছে শুধু এই মাছ কোটারই জন্যে। আমারে আবার হাতে ধরি মাছ কুটানি সেখানে হয় নাই, ছোটবেলা থেকে এই মাছগুলি নাড়তে নাড়তে মাছ কোটা শিখে গেছি, আর কোন মাছ কি নাম সেটাও শিখে গেছি। আজকে সবগুলি বড় মাছ ছিলি, ছোট মাছগুলি হলে বেশি বিরক্ত লাগতে আর কাটতেও ইচ্ছা করতে না। বড় মাছ জন্য তাড়াতাড়ি করে কাটি ফেলতে পারবো। আমি নদী করলাম, আমি আঁশগুলি ছাড়া দেই আর তুমি ঝটপট করে কাটি ফেলো। নদী কছে যে আমি মুরগিটা কাটিলেই তুমি ততক্ষণ আঁশগুলি ছাড়াবে থাকো, তারপরে মাছ কুটি দেবো না। মেলা মাছ তো কুটিও শেষ করতে পারতেছি নি, কিছু মাছ আমার খালা নিয়ে যায় রান্নাঘরে করতেছে, এই জায়গায় আমি আর নদী করতেছি আর গল্প করতেছি। সবাই মিলে মাছ কুটপের বসলেই ভালোই মজা হয়, মনে হয় যে আরও যদি মাছ হইতো তাও কুটি শেষ করে ফেলবার পারতাম। কোন দিক দিয়ে যে কোনো সময় চলে যায় বোঝাই যায় না। একসাথে কাজ করলে আসলে এরকমই হয়। মাছ কোটা শেষ করি, একটু রূপে নিয়ে বাইরে হাঁটতে যাব, কারণ আমার বাড়িতে আসলেই একটু পরপর আমি বাইরে যাই ঘুরে আসি। আমার রূপেরও বাইরে ঘুরবে সেই ভালো লাগে। আর আমি আসার পর থেকে তো আমার কাছ থেকে যাচ্ছে না, একটু চোখে টানার হলে আমার ফুকু কই ফুকু ফুকু কই ফুকু কইতে কইতে অস্থির। ওর ফুকু ডাক শুনে আমার এত হাসি পায়। অন্যবারের থেকে এইবারই রূপ আমার গা ঘেঁষা হয়েছে, কাছ থেকে সরবেরই চায় না। আমারও সেই ভালো লাগে, মনে হয় সব সময় ওর কাছে কাছে রাখি। এখন মনে হয় ও যদি আরও আগে হইতি, বড় হয়ে যাইতি আর আমাকে ঢাকায় দেখতে যাইতি যে আমার ফুবু থাকে, ফুবুক যাই দেখে আসি, ফুবুর বাড়ি যাই। এখন ছোট, কবে বড় হবি আর কবে আমাকে দেখতে যাবি ঢাকায়। এই যে আমার ঘোরাফেরা শেষ হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। রূপ বাইরে বেড়াবার পারলে সেই খুশি হয়, খালি বাইরে বেড়াবে চাই, ওকে লিয়ে এত বাইরে কিটা যাবে। ছাদের উপরে আমাদের নতুন মুরগির ঘর বানাইছে, মেলায় মুরগি তোলা হয়েছিল, সবগুলি আবার দেশি মুরগি। মেলা মুরগি হয়েছিল, তবে কিসের জন্য যে ডিম পাড়া মুরগি মরি গেল, কয়েকটা মুরগি বাঁচেছে, ওইগুলি আবার ডিম দিছে। একটা মোরগ আছে বিশাল, দাঁড়ান ভেতরে যাই দেখাই। কয়েকটা মুরগি ডিম দিছে, আবার কয়েকটা মুরগি বাতে বসা দিছে, বাচ্চাও ফুটেছে মনে হয় দুই একটা। তবে এই মুরগিগুলি নিচের রুমে রাখা হয়েছে। আর এখানে একটা মুরগি শুধু বাচ্চা নিয়ে বসে রয়েছে, মনে হয় একটা না দুইটা বাচ্চা ফুটেছে। হেনে কয়টা সোনালি আর ব্রয়লার রয়েছে, ব্রয়লার ডিম পাড়ানির জন্য বড় করতেছে, সোনালিকেও ডিম পাড়াবি, তাই জন্য এগুলি আর জবে করা খাওয়া হয় নাই, কয়েকটাকে রাখিতেছে। আলাদা মশারি দিয়ে এগুলিকে রাখা হয়েছে মুরগির ঘরের মধ্যেই। শীতের মধ্যে মেলা মুরগি তোলা হয়েছিল, ওই জন্যই মনে হয় মুরগিগুলি বাঁচে নাই। আর অন্য মুরগি তুলবিলাই, শুধু ডিম খাওয়ার জন্য দেশি মুরগি ভালো, আর দেশি মুরগির মাংসও খাতি মজা, এই জন্যই শুধু দেশি মুরগিই পালবি।
এটি মনে হয় সুরমা ইলিশ মাছ শুকাতে দিছে, মাছগুলি ভালোই লাগে রান্না করলি।
ছাদ থেকে আমার বাড়ির চারপাশে দেখতে এত ভালো লাগে। গাছগুলির পাতা ঝরে গেছে জন্য এখন কিরম লাগতেছে। যখন গাছের পাতা সবুজ হয়ে থাকে চারপাশে সেই পাহাড়ের মতো লাগে, সেই সুন্দর লাগে দেখতে। ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।